আসলে তোমাদের চ্যানেলে তো আমার পাইকারি রেট থাকেই, পাইকারি রেটের দামের সঙ্গে যদি পাইকারি রেট মিলি না থাকে তাহলে কেমন হবে? এবং পাইকারি রেটের সঙ্গে ক্যাশ অন ডেলিভারি আছে। হ্যাঁ, আর যে দামে আজকে বাচ্চা দেবো, ঠিক আছে, এই দামে বাচ্চা আমার মনে হয় 2-3 মাসের ভিতর কেউ কিনতে পারে না। 55,000 টাকা পার পিস, মাত্র 55,000 টাকা পার পিস, এবং ক্যাশ অন ডেলিভারি, এবং বাসায় যাবে, সুস্থ সবল দেখবে, সুস্থ সবল দেখার পরে আমার হাতে টাকা দিবে।
মাত্র 55। আচ্ছা, এই জাতীয় বাচ্চা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে বা তাই বারবার স্ক্রিন হয়ে আসতে পারি আর কি।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় দিবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে আর কি।
আচ্ছা, আজকে দর্শক কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকের 4টা গরু দেখাবো এবং 4টাই হাই পার্সেন্ট।
চারটা হাই পার্সেন্ট হতে হবে কিন্তু।
এমন দর্শক ভাই দেখে বুঝে নেবে, আমি বড়ি বেচার মতন কিছু বলবো না। দর্শক ভাই দেখবে, তারপর বুঝবে যে আসলে মিনার ভাই হাই পার্সেন্ট মুখ দিয়ে বললে হাই পার্সেন্ট আছে কিনা।
আচ্ছা, সিরিয়াল 1 থেকে আমরা দেখে আসি।
চলেন আমরা দেখি।
মিনার ভাই, সিরিয়ালের 1 নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখাও, এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখাও কত পার্সেন্ট নিয়ে জন্মাইছে, ঠিক আছে। তুমি দেখাও, আগে মাথা দেখাও, কান দেখাও, ঝুল লাভি কিচ্ছু নাই, একটু কিচ্ছু নাই, এক ঝুলের তো কোনো ইয়েও নাই, লাভের কোনো চিহ্নই নাই এক কথায়, ঠিক আছে।
আর দাঁড়ানো গেটআপটা খুবই সুন্দর।
এক মানে যেটা পার্সেন্টের গরু এটা এরকমই দাঁড়ায়, মানে এদের শরীরে সবসময় 440 ভোল্ট থাকেই সবসময়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
এটার বয়স আছে 6 মাস প্লাসই হবে আর কি, 6 মাস প্লাসই হবে।
6 মাস প্লাসের মতো বয়স। ওলানটা একটু দেখা দিই আমরা।
ওলানটা দেখাও এবং আরো দেখাও যে খুরচারটা দেখাও দর্শক ভাইদের কত পার্সেন্ট জুড়ে আছে, ঠিক আছে। এবং উলানটার কথা তো বলবোই না, তুমি দর্শক ভাইদের দেখাও যে এখনই এক থোবলা, 6 মাস বয়সে নিপুলের জায়গাটা তুমি দেখাও যে এখনই এক থোবলা, এবং কত বড় বড় নিপুল এই বয়সেই, এই বয়সেই নিপুল।
এই বয়সে নিপুল কিন্তু এক আঙ্গুল করে প্রায়।
এবং হলস্টাইন ফ্রিজিয়ানের যে অরিজিনাল যে রংটা আছে সেই রংটাই আইছে।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1 আর 2 আর কি লটে দিছি, লটে যদি কোনো দর্শক ভাই নেয় একদম বাসায় পৌঁছা দেবো, ঠিক আছে।
আচ্ছা,
কোনো যদি দর্শক ভাই নেয় 55,000 টাকা পার পিস থাকবে, পার পিস 55,000 টাকা লটের দাম।
পার পিস 55, এটা লটের দাম।
1 আর 2 যদি একসঙ্গে নেয় 55,000 টাকা পার পিস থাকবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে আসলে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 2 নম্বরে দেখে আসি আমরা।
চলেন আমরা 2 নম্বরটা দেখি।
খুবই সুন্দর কালার পিঠে একটা বকনা বাচ্চা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
1 আর 2 একটা লটে দিছি, দুইটা পারফেক্ট একটা বাচ্চা।
মানে 55,000 টাকা করে।
55,000 টাকায় যে বাচ্চা দেবো দর্শক ভাইদের, দর্শক ভাই আমি তো বলেছি মিনার ভাইয়ের কাছে, তোমার কাছে মিনার ভাইয়ের পাইকারি রেট থাকে, তো সেই ক্ষেত্রে তুমি দেখাও দর্শক ভাইদের যে আসলে দামের সঙ্গে পাইকারি রেট মিল আছে কিনা। 55,000 টাকায় যে বাচ্চা দেবো, আমার আত্মবিশ্বাস যে ইদানিং এ আসি, এই ইদানিং আসি কেউ দিতে পারে না এই পার্সেন্টের এই দামে, এই ইদানিং এ কেউ দিতে পারে না, এই মাস 2-3 এর ভিতর কেউ দিতে পারে নাই।
55,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আমি হলো হচ্ছে এটা আত্মবিশ্বাস আমার।
মানে গরুর দাম বাড়তি।
গরুর দাম যে হারে বাড়ছে সে হারে এত পার্সেন্টের বাচ্চা, এত 6 মাস বয়সের বাচ্চা 55,000 টাকায় কেউ দিতে পারে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর বয়সটা কেমন আছে? 6 মাস।
6 মাস প্লাস হবে, দুটার বয়স একই আছে। এবং খুরু চারটা দেখো একদম গোলাপি, এবার ঠুটটা তো দেখাও একদম গোলাপি, মাথাটা ফুটবলের মতো গোল, ঠিক আছে, একদম ছোট। দুইটা বাচ্চাই পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দিবেন,
আর হ্যাঁ, উলানটা দেখাও, আর শাওয়ার দেখাও, শাওয়ার সহ গোলাপি, ঠিক আছে, হ্যাঁ একেবারে।
খাওয়ার কত সুন্দর জাতের বাচ্চা কিন্তু এগুলো দেখলে বুঝ।
এবং উলানটা হ্যাঁ আসলে যে বোঝে সে নেয়ার ইচ্ছুক করে, এগুলো বাচ্চা নেয়ার ইচ্ছুক করে।
আর ভাই ওলানে তো প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, যেমন এক চুবলা উলান নামিছে তেমন নিপুল, কোনো দিকে কমতি নেই আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা, মানে এই দুটো লট করছেন,
আল্লাহ এই দুইটা লট করছি,
এই দুটো লটে দর্শক কিন্তু যারাই নেবেন তারা 55,000 টাকা।
55,000 টাকা পার পিস থাকবে, এবং লটে নিলে যদি ভাঙে নেয় তাহলে দামের একটা ভিন্নতা আসবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বারটা দেখে আসি আমরা।
চলেন আমরা 3 নম্বরটা দেখি।
মিনা ভাই সিরিয়ালের 3 নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান, দর্শক ভাই, হ্যাঁ রেড ফ্রিজিয়ান বলে এটা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
দর্শক ভাইদের দেখাও যে মানে রেড ফ্রিজিয়াম কত পার্সেন্ট আছে, একদম কানগুলা ছোট, ঠিক আছে। মাথাটা দেখাও একদম ছোট, কোনো তো কম্বল নাই কো, একদমই কম্বল নাই। দর্শক ভাইদের দেখাও কোনো কম্বল আছে কিনা, ঠিক আছে।
বাচ্চাটার বয়স কেমন?
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস, মানে বাকি দুটার থেকে এই দুটো একটু বড়।
এই দুটো একটু বড়।
আচ্ছা,
এবং মাজাটা দেখাও একদম স্ট্রেট স্ট্রেট মাজা, ঠিক আছে, একদম স্ট্রেট মাজা, ঠিক আছে। এবং শিং উঠবে না, ঠিক আছে, মুন্ডি না কিন্তু শিং উঠবে না এর, ঠিক আছে, এটা শিং উঠবে না।
মানে উঠলে কলি উঠবে।
না, আশা করা যায় কলিও হবে না, কারণ শিংয়ের কোনো ইয়েই নাই, ধারও নাই, ঠিক আছে, এরকমই হয়, ঠিক আছে।
দুধের গরুগুলো কিন্তু এরকমই হয়,
তা দর্শক ভাইদের আবার উলান পালানটা দেখাবেন, নেসটা দেখাও একদম হাটের উপরে, ঠিক আছে, একদম হাটের উপরে নেস, ঠিক আছে। এবং উলান পালানটা দেখাও কত সুন্দর, যা দেখলে বুঝতে পারবে যে মিনার ভাই রেড ফ্রিজিয়ান এক পিস দেখাইছে,
মানে চারটা বাড়ি তো খুবই কুয়া খাওয়া,
একেবারে একেবারে দেখাও। এবং শান্তশিষ্ট দেখাও, আরো শান্তশিষ্ট দেখাও, ঠিক আছে। আর চামড়ার কথা তো বলবো না, টানলে রাবারের মতো বলে, রাবারের মতো বলে, ঠিক আছে।
মানে দুধ যে আসবে দেখলে বোঝা যায়।
হ্যাঁ দেখলে বোঝা যায় একদম রাবারের মতো বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল দাম রাখছেন ভাই?
এটা 3 আর 4 একটা লটে দিছি, 3 আর 4 একটা লটে দিছি।
আচ্ছা,
এবং এই লট যদি কেউ নেয়, কোনো দর্শক ভাই যদি লট নেয়, আমি বেশি কথা বলবো না, স্বল্প কথা বলবো, বাচ্চা দেখে বুঝে নেবে দর্শক ভাই যে আসলে কেমন। এই লটটা যদি নেয় পার পিস 65,000 টাকা থাকবে, 65,000 টাকা।
পার পিস 65, 3 আর 4 নাম্বার
3 আর 4 নাম্বার 1,30,000 টাকা। যদি লটে কেউ কোনো ভাই নেয়, প্যাকেজ নিতে হবে 1,30,000 টাকায়, একদম সীমিত।
একদম সীমিত আজকে।
এবং লাস্টে 4 নম্বর বাসটা আছে আরো আকর্ষণীয়, এবং বয়স আছে হচ্ছে 10 মাস,
আচ্ছা আচ্ছা, ওটা একটু দেখে আসি আমরা।
ঠিক। ওইটা চলেন ওটা আমরা দেখি।
মিনা ভাই সিরিয়াল নাম্বার 4, কালোর পরিমাণটা একটু বেশি, খুবই সুন্দর বাচ্চা, এটা কি জাতের?
এটা কালোর পরিমাণ বেশি হলেও এটা পারফেক্ট একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। মানে এই রেড ফ্রিজিয়ান আর হলস্টাইন যদি কোনো দর্শক ভাই নিয়ে মনে করে যে আমি বাসায় পুষবো, তা আমার একটা আত্মবিশ্বাস আল্লাহর রহমতে এই দুটা বাচ্চা দিয়ে ওদের এনাম, ঠিক আছে, এই দুটা বাচ্চা দিয়ে ওদের এনাম, ওদের আর কিছু লাগে না।
আচ্ছা, আর কিছু লাগে না।
এই দুইটা বাচ্চা পুষবে, সারা জীবন মনে করবে যে এই দুইটা বাচ্চাই তাদের হলে হচ্ছে আহারে খাওয়ার যোগা দিবে। একদম সর্বনিম্ন দুধ হলেও 15 লিটার, 14 লিটার, 15 লিটার দুধ হবে সর্বনিম্ন দুধ হলেও, ঠিক আছে।
আর একটা গরু থেকে কি বা লাগে 15 লিটার দুধ।
আর একটা গরুর থেকে আর কি লাগে, এটা গরুর থেকে কি লাগে? আর যে দামে দিছি, এই দামে বাচ্চা কিনে যে এত লিটার দুধ পাবে, ঠিক আছে, এটা কল্পনাবিহীন। কারণ আমি পাইকারি বিক্রি করি, পাইকারি সেলের আমি যেমন কিনি তেমন বেশি। আমার খুব একটা আহামরি লাভের দরকার নাই, আমার হচ্ছে সেলের দরকার। তাদের বাংলাদেশের মানুষ চেনে তো মিনার ভাই হলে হচ্ছে গরু বিক্রয় করে এবং কম রেটে বিক্রয় করে, ভালো গরু দেয়।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 10 মাস প্লাসই হবে আর কি।
10 মাস প্লাসের মতো। এটা একটু বড় বাচ্চা।
এটা বড় বাচ্চা,
আচ্ছা, তাও তো লটের দামে দিবেন।
তাও লটের দামে দেবো, যেহেতু আসলে কম বেশি বয়স আছে, যে দামে কিনা সেই হিসাবে একটা প্যাকেজ তৈরি করেছি যাতে আসলে আমারও কিছু থাকে, তাদেরও লস না হয়, দর্শক ভাইদের লস না হয়।
এই বাচ্চাগুলো সিঙ্গেল নিলে কিন্তু দাম একটু বেশি আসে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে আর কি।
আচ্ছা, একটু ওলানটা দেখাই দিই।
উলানটা দেখান দর্শক ভাইদের, এবং কত বড় বড় নিপুল এখনই, ঠিক আছে, এখনই কত বড় বড় নিপুল দেখান, ঠিক আছে। আর তলার কথা তো বলবোই না, টানলে রাবারের মতো বলে, রাবারের মতন বলে, ঠিক আছে, রাবারের মতো বলে, ঠিক আছে, একদম ঠিকঠাক।
তলা বাটা একদম ঠিকঠাক আছে,
এবং এত বড় বাচ্চা কি শান্ত, একদম শান্ত বাচ্চা, ঠিক আছে, একেবারে।
মানে মা বোনরাও দোয়াতে পারবে।
এই যে বাসায় রাখলে মহিলা মানুষ লাড়াচাড়া করবে, কোনো বিষয়ই না, বুঝতেই পারবে না।
আচ্ছা, এই দুটি বাচ্চা 65,000।
এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই প্যাকেজ সহ দেয় তাহলে পার পিস থাকবে 65,000 টাকা।
আচ্ছা, আর এই দুটি বাচ্চা 55,000।
এই দুইটা বাচ্চা 55,000।
আচ্ছা, দর্শক কিন্তু বারবার কল দিলে তো দেখতে পারবে।
বারবার সবসময় আমার ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার স্ক্রিনে থাকবে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টা পরে যে কোনো সময় রিং দিতে পারে, ভিডিও কল হোক আর অডিও কল হোক, 24 ঘন্টা যে কোনো টাইমে দেখতে চাইলে আমি দেখাতে পারবো, সমস্যা নেই। আমার বাড়ির সাথে আমার খামার।
মিনার ভাই, চারটা তো হাই পার্সেন্টের গরু দেখালেন, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
আসলে দর্শক ভাইদের একটা কথাই বলবো, ঠিক আছে, যে যেখান থেকে বাচ্চা নিক, হ্যাঁ, সুস্থ সবল নিক, ভালো নিক, এটি হচ্ছে কামনা। আর হলো হচ্ছে দর্শক ভাইদের চারটা বাচ্চা দেখালাম, দর্শক ভাই যদি আশা করা যায় এই চারটা বাচ্চা যদি নিয়ে সুস্থভাবে লালন পালন করে, হ্যাঁ, এই চারটা বাচ্চা নিয়ে ইনশাল্লাহ একটা খামার দিলে ঠকবে না, সে লাভবানের মুখ দেখবে অবশ্যই, কিন্তু খামারে ভালোভাবে ভালো জিনিস ভালোভাবে রাখতে হবে, পরিচর্যা ভালো করতে হবে।
আর পরিচর্যা ভালো করতে হবে।
যদি ভালোভাবে পরিচর্যা করে তো আল্লাহর মতে যে চারটা বাচ্চা দেখালাম, হ্যাঁ, এই চারটা বাচ্চায় কেউ ইনশাল্লাহ লাভের মুখ ছাড়া লসের মুখ দেখবেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।